চেয়ারের একটা সাংবিধানিক রীতি আছে, চেয়ারের একটা দাম আছে, সেই চেয়ারটাকে কেউ কেয়ার না করে আবার দেখবেন প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর আটচল্লিশ ঘন্টা পাবলিসিটি খায়, যেটা আটচল্লিশ ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, আজ সন্ধ্যে ছটা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত। তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরার সাথে নিয়ে কেন, ক্যামেরা সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন পাঁচ মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে, কিন্তু দেখাবেন পাঁচ মিনিট, এমন দেখাবে ক্যামেরাগুলো, এরা তো বুঝতে পারছেন এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, লোকের কষ্ট হলে খোঁজ নেয় না, কিন্তু ইনকাম ট্যাক্স ইডি আর সিবিআই ভয়ে মিডিয়াগুলো পুরো মিডিয়া হয়ে গেছে, মানে বিজেপি দালাল হয়ে গেছে।
হ্যাঁ, যাকে না দেখতে পারি তার চলন বাঁকা, এই হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থা। মোদিজি ধ্যান করবেন তাতেও আপত্তি, তাতেও সমস্যা দিদির, কেন উনি ছবি দেখাবেন? আচ্ছা, দিদিমণি যখন হিজাব পরে কোথাও যান, মানে ওই মুসলিম সম্প্রদায়ের কোনো প্রোগ্রামে যান, তার ছবি তোলেন না কেন? ছবি তোলেন শুধু অন্যজন কেন, নিজেরাই নিজেরই যে পেজ রয়েছে ফেসবুকে, সেখানে লাইভ স্ট্রিমিং করা হয়। হিজাব পরে বসে রয়েছেন, দোয়া করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, তারপরে ঈদের নামাজে গিয়ে ওই সব করছেন, নিজেই ছবি নিজের পেজে লাইভ স্ট্রিমিং করেন। আচ্ছা, সেগুলো কেন করেন? যেতেই পারেন আপনি, আপনি যেতেই পারেন, আপনি মিশতেই পারেন, তো সেগুলোকে কেন দেখান, লাইভ স্ট্রিমিং কেন করেন? বাংলার মানুষ জানেন না। আর মোদিজি ধ্যান ধ্যান করছেন, কে ছবি তুলছে, তুলে দেখাচ্ছে, তাতে মোদিজির কি যায় আসে? মোদিজি কি সেটা নিজে তার পেজে কি লাইভ স্ট্রিমিং করেন নাকি? দেখেছেন? আমি জানি না দিদিমণি কি ভাবছেন। আর অদ্ভুত লাগলো কথাটা শুনে যে আটচল্লিশ ঘন্টা পাবলিসিটি বন্ধ, অথচ উনি পাবলিসিটি করছেন। উনি কি পাবলিসিটি করছেন? আটচল্লিশ ঘন্টা কি বন্ধ? ভোটের প্রচার বন্ধ। তো ভোটের প্রচার না করে যদি কোনো মানুষ তার ব্যক্তিগত কোনো কাজকর্ম করেন বা ধ্যান করেন বা প্রার্থনা করেন, তো সেটাও করা যাবে না, সেটা পাবলিসিটি হয়ে গেল। তার মানে এটা কি? তার মানে দিদিমণি কি ভাবছেন যে যদি নরেন্দ্র মোদী ধ্যানে বসেন কোথাও, সেটা তার মানে বিজেপির প্রচার হয়ে যাবে, বিজেপির দলের মানে ভোট প্রচার হয়ে যাবে। তার মানে দিদিমণি এটা ভাবছেন যে নরেন্দ্র মোদী মানে বিজেপির একটা সিম্বল, উনি যা করবেন তাই তাই প্রচারে চলে চলে যাবে। বা এটাও ভাবছেন যে তার মানে নরেন্দ্র মোদী হচ্ছেন যারা সনাতনী, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তাদের কাছে একজন আদর্শ, সেই জন্য উনি যদি ধ্যানে বসেন সেটাই মানে প্রভাব ফেলে দেবে ভোট বাক্সে। তার মানে নরেন্দ্র মোদীকে তো উনি নিজেই ভাবছেন বা মানুষকে ভাবাচ্ছেন যে উনি তার মানে কতটা গ্রহণযোগ্য সনাতনীদের কাছে, যে ধ্যানে বসবেন সেটাও প্রচার হয়ে যাবে, ভোটের প্রচার হয়ে যাবে। এটাও তার মানে বুঝতে হচ্ছে যে দিদিমণির মনে মোদি আতঙ্ক কতটা গ্রাস করেছে এবং মোদি সনাতনীদের কাছে কতটা গ্রহণযোগ্য যে উনি ধ্যানে বসলেও সেটা প্রচার হয়ে যাবে। তার মানে কোন জায়গা সনাতনীদের মানে মনের কোন জায়গাটা দখল করে নিয়েছেন নরেন্দ্র মোদি, সেটাও কিন্তু পরিষ্কার দিদির কথাতে। আর দিদি কত কি করছেন তাতেও দিদিকে কেউ বিশ্বাস করছেন না। দিদি বলছেন জগন্নাথ মন্দির করছি দীঘাতে, এমন বলছেন পুরীর থেকেও বড়, বিরাট বিরাট, শুধু ওদের কাঠের প্রতিমা, আমাদের পাথরের, কিন্তু সব বড় বড় প্রচুর জায়গা জুড়ে এমন করছেন যেন পুরীর জগন্নাথ মন্দিরের থেকেও বিরাট কিছু করছেন। এবং সেটাকে নিয়ে অনেকবার ঢাক ঢোল পেটাচ্ছেন, অনেক কথা বলছেন, কিন্তু তারপরেও অদ্ভুত লাগে যে মোদি যদি ধ্যানে বসেন তাহলে সব ভোট মোদির দিকে চলে যাবে। আর উনি এত কিছু করছেন সরকারি খরচ করে, যদিও সেটা অন্যায় একটা ব্যাপার, তো তবুও উনি দেখানোর চেষ্টা করেন আমি মন্দির করছি, এই করছি, কত ইসকনকে কত একর জমি দিয়েছি, রামকৃষ্ণ মিশনকে কত জমি দিয়েছি, কত কি বলছেন ইদানিংকালে আক্রমণ করার পরে বেশি বেশি করে বলছেন। কিন্তু তাতেও যে ওনার ভরসা হচ্ছে না, মানে সনাতনীরা হিন্দুরা হিন্দুরা ওনাকে ভোট দেবেন বলে, মোদি যদি ধ্যানে বসে যান সেটা নাকি পাবলিসিটি হয়ে যাবে। এবং অদ্ভুত লাগলো কথাটা শুনে, কিসের পাবলিসিটি? ভোটের পাবলিসিটি হয়ে যাবে। তার মানে আপনি আপনার যে দুর্বলতা সেটা প্রকাশ করছেন। তার মানে আপনার বিষয়ে এই যারা ধ্যানে বিশ্বাসী তাদের কোনো বিশ্বাস আপনার উপরে নেই, এটা আপনি কোথাও সেটা প্রমাণ করে দিচ্ছেন, বলে দিচ্ছেন আপনার কথাতে। অবাক লাগলো কথাটা শুনে, মানে মোদি ধ্যানে বসবেন কেন ক্যামেরা, যেন উনি নিজের ক্যামেরা নিয়ে গিয়ে বসে আছেন। আর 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 যেটা বললেন, খুব বাজে কথা বললেন, বিজেপির দালাল বলে মিডিয়াকে বললেন, মিডিয়া না কি হয়ে গেছে বলছেন মিডিয়ার জায়গায়।
আচ্ছা, একজন কোনো নামকরা ব্যক্তি, তিনি যদি কিছু একটা অন্য টাইপের কিছু করেন, ধ্যানে বসা বা কোনো একটা অড টাইপের, মানে অড বলতে কি, মানে সচরাচর যেগুলো হয় না সেগুলো যদি কেউ কিছু করে থাকেন বা ভালো কিছু একটা নজর কাড়া কিছু করে থাকেন, তো সেগুলো তো মিডিয়া তো দেখাবেই। আপনি যেমন যান বিভিন্ন জায়গাতে হিজাব টিজাব পরে যান, সেটাও তো মিডিয়া দেখায়। আপনি যেমন নিজে থেকেই দেখান বেশি করে, তেমনি মিডিয়াও দেখায়। আরো আরো রাষ্ট্রপতি যদি কোথাও কিছু করেন সেটাও মিডিয়া দেখায়। মিডিয়ার কাজ তো দেখানো। সেলিব্রিটি যারা, নামি দামি লোক লোক যারা, দেখবেন অনেকে আছেন, অনেক সেলিব্রিটি বিভিন্ন মন্দিরে যান, তো সেই মন্দিরে মানে মন্দিরে যাচ্ছেন বেরোচ্ছেন, সেই ছবি দেখানো হয়। তো সেখানে প্রধানমন্ত্রী এতদিনের একটা কর্মসূচি পালন করলেন মানে দলের, তারপর ওনার একটু রেস্টের প্রয়োজন, ওনার মনে হয়েছে যে আমি ধ্যানে বসবো, বুঝতেই পারেন তো সমস্যাটা কোথায়। আর উনি যদি এটার মাধ্যমে পাবলিসিটি করতে চাইতেন তাহলে তো আর ওই ধ্যানেই বসে থাকতে পারতেন, তাহলে তো আর এত জায়গায় তো গিয়ে তো বক্তব্য রাখার তো কোনো প্রয়োজন ছিল না। এই যে বাংলাতে কতবার এসেছেন, তা দরকার ছিল না, ধ্যানেই বসে থাকতে পারতেন। ধ্যানে বসলেই যখন প্রচার হয়ে যায় তাহলে তার এই এত কষ্ট করে রোদে ঝড়ে এরকম তো প্রচার তো কোনো দরকার ছিল না। এখন আর কোনো প্রচার নেই, কোনো কাজ নেই, ভোট চলে এসছে, প্রচার স্টপ হয়ে গেছে। এবার উনি ওনার উনি ধর্মটাকে খুব নিষ্ঠার সঙ্গে পালন করেন, ধর্মীয় বিশ্বাস খুব ভালো, যেটা আমরা দেখে বুঝতে পারি। কলকাতায় এসেও বাগবাজারে মায়ের মন্দিরে এসে উনি যেভাবে নিষ্ঠার সঙ্গে প্রার্থনা করেছেন, দিদিমণিকে তো এইভাবে দেখি না, সবসময় ওই ছুঁড়ে ছুঁড়ে ফুল দিতে বলে ফুলটা যেন মনে হয় ছুঁড়ে মেরে দেয়, এমন একটা ভাব দেখান। তো সেখানে উনি পালন করেন, ওনার কাজ শেষ হয়ে গেছে, উনি ধ্যানে বসেছেন। উনি, আমি দেখছিলাম এবিপিতে একটা ইন্টারভিউ বলছিলেন, আমার কাজ শেষ, প্রচার মানে প্রচার মানে আমার প্রচার শেষ মানে আমার কাজ শেষ, এবার যা হবে রেজাল্টের পরে দেখবো, আমি আর মাঝখানে কোনো চিন্তা করি না, মিডিয়াও দেখি না, কোনো খবরও দেখি না, এরকম বলেছেন। তো উনি রেস্টে যাচ্ছেন, রেস্ট বলতে উনি ওনার ধ্যানে বিশ্বাসী, ধ্যান করছেন, তো সমস্যা কোথায়? আপনিও বসুন না ধ্যানে, আপনিও যদি ধ্যানে বসেন দেখবেন আপনারও ছবি দেখানো হবে, মিডিয়া দেখাবে, আমরাও দেখাবো, চিন্তা করবেন না। আপনি ধ্যানে বসুন না কালীঘাটের ওই আদি গঙ্গার পাড়েতে বসে, জেলে জেলের জেলের দিকে মুখ করে একটু বসুন না ধ্যানেতে, দেখবেন আপনার খবরও সব দেখাবে মিডিয়া, আমরাও দেখাবো, বেশ ভালো করে দেখাবো। ধ্যানে কি কি চাইছেন, চাইতে পারেন সেসব নিয়েও ব্যাখ্যা দেবো, চিন্তা করবেন না। কেউ মানা করবেন আপনাকে দেখাতে, ধ্যানে বসতে। তো যিনি বসছেন তাকে নিয়ে কেন এত কটাক্ষ করছেন? মানে কি এত জ্বলনটা কিসের, মোদির প্রতি এত রাগটা কিসের? সব বাজিমাত করে ফেলছেন না? মানে কলকাতায় এসে মোদি যে দেখিয়ে গেছেন তার ওয়েব, সেই তুলনায় আপনি কিছুই করতে পারলেন না, আপনার ধারে কাছে লোকজন বেশি আসছেন না, মানে এইসব দেখে কি হিংসা হচ্ছে নাকি? মোদি ফ্যান, মোদির মোদি ভক্ত যে বিষয় সামনে এসছে সেসব দেখে কি খুব ভয় পেয়ে গেছেন বা ঈর্ষা হচ্ছে? ঈর্ষা জানি না, তবে আপনার কথাগুলো খুব হাস্যকর লেগেছে, হাস্যকর লেগেছে। কে কোথায় ধ্যান করবেন তাতেও আপনার আপত্তি, অদ্ভুত।
তবে দর্শক, এটুকু পরিষ্কার, নরেন্দ্র মোদী যে ইমেজ তৈরি করেছেন নিজের, সেটা কিন্তু সত্যিই অনেকের কাছে ভাবার মানে ভাববার কারণ হয়ে দাঁড়িয়েছে। উনি যাই করেন সেটাই নাকি মানুষ গ্রহণ করে নেন। সুতরাং কোন ইমেজ উনি তৈরি করেছেন এবং যে ইমেজে এখন মোদিময় গোটা ভারত, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। বাংলাতে এসেও যখন উনি কোনো মিছিল করছেন, মিটিং করছেন, সেখানে যে জমায়েত, যে ভিড়, একেবারে নজর কাড়া। তো যাই হোক দর্শক, এখন দেখা যাক রেজাল্ট কি হয়। দিদিমণি যে আতঙ্কে পড়ে গেছেন, জানি না উনি কি ভাবছেন, কি মনে আতঙ্ক গ্রাস করছে। তবে এটুকু বলতে পারি যে ওয়েব দেখছি, ওনার বিরুদ্ধে যে হাওয়া দেখছি, এখনই যেভাবে সব কথা বলছেন উল্টো পাল্টা, চার তারিখের পরে তো মনে হয় উনি কি বলছেন সেটা হয়তো আর নিজেই বুঝে উঠতে পারবেন, আমার তো কোথাও মনে হচ্ছে। তো এখন তো আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি দর্শক, কলকাতায় ভোট আছে তো। যাই হোক দর্শক, যা শুনলেন, এই যে ধ্যান নিয়েও সমস্যা দিদির, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।